আলহামদুলিল্লাহ, আমি প্রথমে শুকরিয়া আদায় করি মহান রাব্বুল আলামিনের দরবারে। আমি দীর্ঘ সময় মাওনা চৌরাস্তা আঞ্চলিক শাখা যুবদলের দায়িত্ব পালন করেছি, সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি শ্রমিক দল জেলার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি গাজীপুর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি শ্রীপুর পৌর বিএনপির কাউন্সিলের মাধ্যমে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত সদস্য সচিব নির্বাচিত হয়েছিলাম। তারপর আবার প্রত্যক্ষ ভোটে পৌর বিএনপির প্রত্যক্ষ ভোটে শতভাগ সমর্থনে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই। এই দীর্ঘ সময় আমি রাজনৈতিক প্রেক্ষাপটে দলের দুর্দিনে দুঃসময়ে আমি দলের জন্য যে কোনো আন্দোলন সংগ্রামে সর্বসময় নিজেকে উৎসর্গ করে দিয়েছিলাম এবং সে সময়কাল থেকেই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং তার পেটোয়া বাহিনী দ্বারা আমি ব্যাপকভাবে নির্যাতিত নিপীড়িত হই। এটা সাংবাদিক ভাইয়েরা আপনারা ভালো জানেন। আমাকে যখন বাসায় না পাইতো আমার বাইকে উঠিয়ে নিয়ে যেত। ইভেন আমার বাসা বাড়িতে হামলাও করা হয়েছে, আমার বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে, বাসার আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। তথাপি আমাকে তৎকালীন সময় গাজীপুরের এসপি হারুন থাকাকালীন আমাকে গুম করা হয়েছিল। আমার দুইটা মেয়ে যখন জন্ম হয় তখন আমি জেলেও ছিলাম। আমার হাতের আঙ্গুলের নখ উপড়িয়ে ফেলা হয়েছে। সর্বোপরি আমি আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী লীগের কারোর সাথে আমি আতাত আপোষ করিনি। রাজনীতিতে আমাদের প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা না থেকে আমাদের প্রতিযোগিতাটা থাকা ভালো। কিছু কিছু মানুষ আমাদের প্রতিযোগিতাকে প্রতিহিংসামূলক আচরণ করে আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন ছবি এডিটের মাধ্যমে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। এইবারও যখন কমিটি করবে, আমাদের কমিটি বিলুপ্ত করা হয়েছে। অনেকেই যোগ্য প্রার্থী আমাদের শ্রীপুর পৌর বিএনপিতে আছে, তার মধ্যে আমাকে আবারও যেহেতু আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন আমাদের গাজীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের গাজীপুর ৩ সংসদীয় আসনের অভিভাবক এবং যিনি দুঃসময়ে এই রাজপথে আন্দোলন সংগ্রামে একদম রাজপথে থেকে আমাদেরকে রাজনীতিতে আন্দোলন সংগ্রামে উৎসাহিত করেছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই, উনি আমার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছেন। গাজীপুর জেলা বিএনপি নেতৃবৃন্দ ফজলুল মিলন ভাই, আমাদের বর্তমান আহ্বায়ক, সদস্য সচিব ইশরাক ভাই, যুগ্ম আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার প্রতি আস্থা রেখেছেন। যেহেতু আমাকে আস্থা রেখে আবার পুনরায় আমাকে শ্রীপুর পৌর বিএনপিতে সদস্য সচিব নির্বাচিত করেছেন, আমি চেষ্টা করব তৃণমূল বিএনপিকে সুসংগঠিত করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, উনার যে 31 দফা বাস্তবায়ন করেছে, 31 দফা রূপরেখা দিয়েছেন, এই 31 দফার রূপরেখাকে আমরা তৃণমূলে বার্তাগুলি পৌঁছে দিতে চেষ্টা করব এবং 31 দফার মাধ্যমে আমাদের বাংলাদেশ একটি স্বনির্ভর বাংলাদেশ, সন্ত্রাস দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গঠন হবে। তারই ধারাবাহিকতা আমাদের গাজীপুর ৩ সংসদীয় আসনে অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের পরামর্শক্রমে আমরা তৃণমূলকে সুসংগঠিত করে আগামী দিনে গাজীপুর ৩ সংসদীয় আসনে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত একটি সুন্দর পরিবেশ যেন হয়, তার সহযোগী হিসাবে আমরা বাচ্চু ভাইয়ের কাজ করব, এটুকুন আমরা বার্তা দিতে চাই। তথাপি দলের নাম ভাঙ্গিয়ে, কোনো নেতার নাম ভাঙ্গিয়ে, কোনো পদের নাম ভাঙ্গিয়ে কেউ কোনো ধরনের দলীয় শৃঙ্খলা ভঙ্গ যদি করে, তাদের বিরুদ্ধে অবশ্যই আমাদের কঠিন এবং কড়া বার্তা। আপনারা জানেন বাচ্চু ভাই খুব ক্লিন ইমেজের মানুষ, উনি স্বচ্ছ এবং পরিচ্ছন্ন একজন মানুষ। উনি কখনোই কোনো সময় কোনো অন্যায়কে উনি প্রশ্রয় দেন না। ইতিমধ্যে বিভিন্ন অপকর্মের দায়ে আপনারা জানেন দল থেকে অনেকে বহিষ্কারও হয়েছেন। তাদের পক্ষেও কখনো বাচ্চু ভাই সুপারিশও করেন নাই, কারণ তাতেই বোঝা যায় যে বাচ্চু ভাই আমাদের গাজীপুর ৩ সংসদীয় আসনকে অবশ্যই একটি সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ মুক্ত, আমাদের প্রিয় নেতা বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে 31 দফা আমাদেরকে রূপরেখা দিয়েছেন, সেই 31 দফার রূপরেখার উপর ভিত্তিতে আমরা এই গাজীপুর ৩ সংসদীয় আসনে একটি স্বপ্নের গাজীপুর ৩ সংসদীয় আসন উপহার দিব। আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার একটি মহল দেওয়ার চেষ্টা করবে, এ থেকে আমাদেরকে প্রতিহত করতে হবে এবং আমাদেরকেও সবসময় সোচ্চার থাকতে হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে বার্তা দিয়েছেন জনকল্যাণের জন্য আমাদের যে সমস্ত ভূমিকা রাখা উচিত, সেই ভূমিকাগুলি আমরা রাখবো এবং আমাদের তৃণমূলকে আমরা এই বার্তাগুলি পৌঁছে দিব, তারা যেন এই 31 দফা বাস্তবায়নের জন্য তারা মাঠ পর্যায়ে তাদের কার্যক্রম অব্যাহত রাখেন। তথাপি আমরা আপনাদের মাধ্যমে এই নবগঠিত আহ্বায়ক কমিটির যে কমিটি গতকাল ঘোষণা করা হয়েছে, আহ্বায়ক কমিটির সকলকে আপনাদের মাধ্যমে আমি তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তাদের সহযোগিতায় আগামী দিনে আমরা সুন্দর একটি শ্রীপুর পৌর একটি পূর্ণাঙ্গ কমিটি হবে, এই আশাবাদ আপনাদের মাধ্যমে ব্যক্ত করছি।
আশাবাদী আমরা বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় মানুষ এই আওয়ামী লীগের প্রতি যে বিরূপ প্রতিক্রিয়া এবং বিরূপ মন্তব্য তারা করেছে, আপনারা জানেন একটি দলের কি পরিণত হলে তারা হলো দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আর আমাদেরকে এটা স্মরণ করে তাদের পরিণতি যেন আমাদের না হয়, আমাদের কর্মকাণ্ডের কারণে যেন আমাদের পরিণতি এরকমটা না হয়, বাচ্চু ভাই সবসময় এই বার্তা দিয়ে আসছেন এবং সাধারণ মানুষ আমাদের বিএনপির প্রতি একটা আস্থা রেখেছে যে আগামী দিন তারেক রহমানের নেতৃত্বে গাজীপুর ৩ সংসদীয় আসনে অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই একজন ক্লিন ইমেজের মানুষ, উনি স্বচ্ছ এবং পরিচ্ছন্ন একজন চিকিৎসক। সেহেতু উনার কাছে আমাদের গাজীপুর ৩ সংসদীয় আসনে যদি ইনশাআল্লাহ আমরা আশাবাদী বাচ্চু ভাইকে নমিনেশন দিবেন এবং বাচ্চু ভাইকে নমিনেশন দিলে গাজীপুর ৩ সংসদীয় আসনে অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ করে সর্বোচ্চ ভোটে আমরা নির্বাচিত করার জন্য জনগণের কাছে আমরা যাব এবং জনগণকে আমরা বোঝানোর চেষ্টা করব যে বাচ্চু ভাই একজন ভালো মানুষ, স্বচ্ছ পরিচ্ছন্ন মানুষ। আপনারা বাচ্চু ভাইকে ভোট দিলে আপনার সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর গাজীপুর ৩ সংসদীয় আসন বাচ্চু ভাইকে আমরা উপহার দিতে পারব।